এই
কেমন আছো?
তুমি আসছো?
হ্যাঁ, শোনো, আমি যে চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম, চাকরিটা হয়ে গেছে। হ্যাঁ, আর আমি যে অফিসে এখন আছি ওটা আমি ইয়া করছি, তোমার রিজাইন দিয়েছি।
আচ্ছা ভালো কথা, তাহলে নতুন চাকরিতে কবে জয়েন করবা?
জয়েন করবো বলতে এই সপ্তাহের মধ্যে জয়েন করবো। স্যালারিটা কত জানো?
কত?
50,000।
তা তো অনেক ভালো, আগের চেয়ে অনেক বেশি।
অনেক বেশি বলতে কি, আমি ডিসাইড করেছি কি জানো, আমি এই বছরে আমাদের এই পুরন ঘরটা ভেঙে বিল্ডিং করব। আর একটা সুখবর আছে, বলবো?
কি বলো?
আমি একটা ফ্ল্যাট নিয়েছি। আমি বাড়িতে এসেছি শুধুমাত্র তোমাকে আমার কাছে নিয়ে যাব দেখে।
না না, আমি ঢাকা যাব না। আমার এই গ্রামে খোলামেলা পরিবেশ অনেক ভালো লাগে, এই গ্রামের বাতাস গাছপালা আমার অনেক ভালো লাগে।
আরে
আমি যাব না।
আরে কি বলছো, কেন?
কেন টেন তো যাই না, আমি বলছি না গ্রাম আমার ভালো লাগে, আমি গ্রামেই থাকবো।
এই শোনো সাথী, ইয়ে সাথী শোনো, আরে আশ্চর্য, শোনো না আমার কথাটা।
কি হয়েছে এত ইমার্জেন্সি আমার আইনা দাঁড়া করায় লাগছো?
আরে শোনো না, বাড়িতে তো তুল কালাম কাণ্ড ঘটে গেছে।
মানে কি হয়েছে?
আমার হাজবেন্ড না ঢাকা থেকে চলে আসছে, আর ও আরো কি করছে জানো?
কি করছে?
ওই যে ঢাকাতে ফ্ল্যাট নিছে, আর আজকে আসছে শুধুমাত্র আমাকে নিয়ে যাওয়ার জন্য।
কি বলো?
হ্যাঁ
তুমি চলে গেলে আমার কি হবে?
শোনা, আমি তো তাই ভাবতেছি, আমি তোমাকে ছেড়ে কিভাবে যাব বলো?
তোমার আদর সোহাগ ছাড়া আমি কিভাবে থাকবো? তুমি একটু ম্যানেজ করো, তোমার হাজবেন্ডকে ম্যানেজ করে দেখো পাঠিয়ে দিতে পারো কিনা। তুমি থেকে যাও।
হচ্ছে না তো।
তাহলে কি করা যায়? শোনো, আমি কোনো কিছু বুঝতে চাই না। আজকে রাতে আমি তোমাকে কাছে পেতে চাই।
কি বলতেছো? আমার জামাই আছে না, কিভাবে হবে? সম্ভব না।
তোমার হাজবেন্ডে তুমি যেভাবে হোক ম্যানেজ করবা। আমি আজকে রাত্রে আসবো তো আসবোই।
উফ, তুমি এত নাচর বান্দা কেন?
তুমি কিভাবে ম্যানেজ করবা এটা তুমি জানো।
আচ্ছা ঠিক আছে,
তোমার আদর সোহাগ ছাড়া তো আমি থাকতে পারতেছি না।
এখন এগুলা করে না, আমি এখন যাবো, আমার হাজবেন্ড দেখে ফেলবে। থাকো, আচ্ছা তুমি থাকো, আমি যাই।
আইতাছি রাত্রে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মুন্না না?
জি চাচা। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা বাবা, তোমার একটা কথা বলতে চাই, আসলে কেমনে বলে, তুমি এই যে সর্বক্ষণ ঢাকা পড়ে থাকো, তুমি বাড়ি ঘরে কোনো খোঁজখবর নেও
চাচা বাড়িঘর তো খোঁজখবর অবশ্যই নেই।
না? যদি তুমি বাড়ি ঘরে খোঁজখবর নিতা, এই যে তোমার বউটা এই উল্টা পাল্টা চলাফেরা করে, তুমি কি এগুলো জানো?
কি বলছেন চাচা, আমার বউ সাথী ও কি উল্টাপাল্টা চলাফেরা করে?
এ আল্লাহ বাবা, আমি মুরব্বী মানুষ, কইতে আমার আসলে লজ্জা লাগে, কেমনে যে কই। এই যে পাশে বাড়ি দিদার আছে না, ওই দিদারে নিয়ে সর্বক্ষণে সিনেমা দেখতে যায়, এমন কোনো দিন বাদ নাই যে সিনেমা না দেখে। আবার ওই ছেলেটা প্রতিদিন বাড়িতে আসে যায়। তা আমি দিন গেলে ওই বেটা, এই বেটা তাকে ডাকা যে তুই প্রতিদিনই বাড়িতে আসছ কেন? ও বলে কাকা কো বাড়ির মধ্যে কারেন্টের লাইন নষ্ট, হিটটা নষ্ট, হে সেই বাজি বুঝি খালি কথা যায়, আবার উল্টা পাল্টা বোঝা। তা আমি মুরব্বী মানুষ কেমনে কি কয়াম, ওরা আমি আর এটা আর কোনো যাক বাবা ভালো হয়েছে, তোর সাথে আমার দেখাটা হয়েছে, এই জন্য তোর আমি নিউজটা দিয়ে দিলাম বাবা, তুই একটু একটু নজরে নে বাবা।
চাচা আপনি যা বলছেন সত্য বলছেন তো?
ই আল্লাহ বাবা, তুমি এগুলা কি কইতেছ? আমি মুরব্বী মানুষ কোনোদিন মিছা কথা হইতে পারি? ঘটনা একবার সত্য, তুমি একটু যাচাই করে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি চাচা, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বাড়িতে আসছি, খুব ভালো লাগতেছে। কিন্তু আমি তোমাকে বললাম যে তুমি আমার সঙ্গে ঢাকায় চলো, এভাবে একা একা তুমিও থাকো আমিও একা একা থাকি, কষ্ট হয়, আমারও কষ্ট হয় তোমারও কষ্ট হয়, গেলে কি এমন হবে বলো?
না, আমি কি বলছি যে কখনো যাব না? আমি তো বলছি যাব, কিন্তু এখন গ্রামে থাকি।
কতদিন পরে তোমার কাছে পাইছি। হুম
শোনো না, ওই অনেকদিন পর আসছো তো, তোমার কাছে একটা আবদার করি।
হুম আবদার তো অবশ্যই করবে, কিন্তু আমার আবদারটা আগে রাখো।
হুম
তুমি তো সব আবদার আমাকে দিয়ে করবে তাই না? এখন আমি আর একটা আবদার করি।
হুম। না শোনো, ওটা তো পরে, এখন শোনো না। খালি মন খারাপ করে
আচ্ছা বলো।
আমার না, একটু বার্গার খাইতে ইচ্ছা করছে।
আরে এখন তো অনেক রাত হইছে, তারপর 2 থেকে 3 ঘন্টার রাস্তা, এত দূর কিভাবে যে বার্গার নিয়ে আসবো বলো তো?
উফ, রাত হয়েছে তাতে কি হয়েছে? শোন না, বার্গারের দোকান সব সময় খোলা থাকে, চাও না?
বার্গারের দোকান সবসময় খোলা থাকে মানে তুমি কিভাবে জানলে যে বার্গারের দোকান সবসময় খোলা থাকে?
ওই মানে নেটে দেখছিলাম তাই।
ও আচ্ছা, নেটে দেখেছো যে বার্গারের দোকান সারা রাত খোলা থাকে না?
সারা রাত খোলা থাকে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই তোমাকে আমি বার্গার এনে খাওয়াবো, তার আগে আমাকে একটা জিনিস খাওয়াইতে হবে।
কি?
যাও না, পরে আগে তুমি বার্গার নিয়ে আসো তারপর।
না এখন না,
উফ, তুমি বুঝতেছো না।
আমি বুঝতে পারছি, তুমি বুঝতে পারছো না।
শোনো না, যাও একটু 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 অল্প একটু যাও।
অল্প একটুতে যাওয়া যায়, পুরোটাই তো যাইতে হবে।
আমি এখন কিচ্ছু বুঝি না, তুমি আমার জন্য আগে বার্গার নিয়ে আসবা, তারপরে তোমাকে ভালোবাসবো। যাও
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এই বার্গারটাই আমার থেকে বড় হয়ে গেছে। ওকে।
যাও। এই
উফ, এত সময় লাগে তোমার, আরেকটু থাকলে আমি অসহ্য হয়ে গেছিলাম।
আরে পাগলটা তো পাঠাইছি কোনো রকমে, যাবেই না। যাক হইছে।
যাক, এখন তো আসতে অনেক লেট হবে, ততক্ষণ আমরা একটু রোমান্স করি।
না লেট হবে না। শোন, যা করবো আজকে তাড়াতাড়ি, ও কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
তুমি জানো না আমার তাড়াতাড়ি হয় না,
না আজকে তাড়াতাড়ি হইতে হবে।
আমার নিজের পক্ষেও 1 ঘন্টা সময় দিতে হবে।
শেষে ধরা খায় দুইটারই ছেড়ে যাও।
বাহ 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 বাহ, চমৎকার সাথী। হ্যাঁ অনেক ভালো তো, ভালো রোমান্টিক ছিল, ভালো গেটআপের ছেলে। এই তোর কি একটু লজ্জা করলো না? এই তুই জানোস না যে ওর স্বামী আছে? তারপরে তো সাহস হয় কিভাবে তুই পরকীয়া করিস আমার বউয়ের সঙ্গে? আর তোকে বলে কি হবে? তোকে বলে কোনো লাভ নাই। হ্যাঁ, আমার এই যে বউ যাকে আমি বিয়ে করেছি, সারা জীবন আমার সঙ্গে সংসার করবে, সারা জীবন আমার সঙ্গে কাটাবে, এত বিশ্বাস করেছি, আল্লাহ রসুলকে সাক্ষী করে বিয়ে করে আমার ঘরে নিয়ে এসেছি, পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে যাকে খাওয়াচ্ছি, সে যদি আমার আমানত খেয়ানত করে, তোর তো কোনো দোষ নেই। আরে যে তোমাকে বলতেছি, ওই ছেলেটা যে বকতেছি ওর তো কোনো দোষ নেই। মেয়েরা যদি ছেলেদেরকে একটু চান্স না দেয়, ইশারা না দেয়, কখনো ছেলেরা যেতে পারে না কাছে। তোমার প্রতি অনেক বিশ্বাস ছিল, অনেক ভালোবাসতাম আমি তোমাকে, এতটা যে ভালোবাসতাম নিজের বাবা মাকে ছেড়ে দিয়ে আমি তোমাকে নিয়ে সারা জীবন একটা জায়গায় সংসার করতেছি, নিজের ছোট ভাই বোনের কথা ভাবিনি। কেন এমনটা করলাম? হ্যাঁ, কোনো কিছু অভাব দিয়েছি তোমাকে? সেটা তো দেয়নি। একবার চিন্তা করা উচিত ছিল যে তুমি কোন ফ্যামিলির মেয়ে। তোমার বাবা রিক্সা চালায়, তিন মুঠো তিন বেলা খাইতে পর্যন্ত পারতা না। ছোটবেলার থেকে তো রং ঢং করে বড় হইছো। হ্যাঁ, দামি দামি শাড়ি, দামি দামি চুড়ি, দামি দামি কানের তা, গহনা, এগুলো ছাড়া তোমার চলেই না। আমার ভাবা উচিত ছিল যে তুমি আর দুই চারটা ছেলের সঙ্গে রিলেশন করছো, একটা ছেলের সঙ্গে পালিয়ে পর্যন্ত গেছিলা, সবকিছু মেনে নিচ্ছি আমি ভালোবাসার জন্য। কি বলছিলা? বাবু আমি তোমাকে সত্যি ভালোবাসি, বাবু আমি তোমাকে ছেড়ে বাঁচবো না, বিশ্বাস করো। ওরা ভালো ছিল না, আমাকে পাম্পট্টি দিয়ে ওদের যারা ভাসিয়েছিল, সেটা ছিল তোমার Natok. ছেলেটা কখনো না অভিনয় করতে পারে না। যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই, যেহেতু আমার আমানত খেয়ানত করেই ফেলছো, আমি একটা মহৎ কাজ করব। যার কাছে তুই আমার আমানত খেয়ানত করছস না, আমি তার সঙ্গে তোর বিয়ে দিব।
মুন্না, কি বলতেছো তুমি?
হ্যাঁ ঠিকই বলতেছি, আমার সঙ্গে চল কাজী অফিসে, তোদের দুজনের গার্জিয়ান হয়ে আমি নিজে সিগনেচার করে তারপরে বিয়ে দিব। সারা জীবন তুই ওর সঙ্গে সংসার করবি। চল, এই চল।